Welcome to Tour India Online. আজকে আমরা বিশাখাপত্তনমের কে এস রাজাশেখর রেড্ডি পার্ক, যেটি সেন্ট্রাল পার্ক নামে পরিচিত, সেখানে গিয়ে দেখাবো। বিশাখাপত্তনম স্টেশন থেকে দশ মিনিটের অটোতে করে যাওয়া যায়। চলুন এবার সেন্ট্রাল পার্ক আমরা ঘুরে দেখব। এই যে ঢোকার গেট, এখানে টিকিট কাটতে হবে। এবার আমরা ঢুকছি সেন্ট্রাল পার্কের দিকে।
সেন্ট্রাল পার্কের মেইন গেটটাকে এইভাবে সুন্দর করে টব দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আর এইদিকে ডান দিক দিয়ে একটা পথ গেছে, বাঁ দিক দিয়ে একটা পথ গেছে। দেখুন ডান দিকটা দিয়ে, আর এইখানে মিডিলে এইটা, বাঁ দিকে এইটা, এইপর ভেতরে গিয়ে নানান দিকে রাস্তা চলে গেছে। তাহলে চলুন এইবার আমরা সেন্ট্রাল পার্কের মধ্যে ঢুকে আপনাদের সব দেখাই।
আছে এইখানে দেখা যাচ্ছে এক এক করে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এখানে এসে একদিন বসে থেকে কাটিয়ে দেওয়া যায়।
আমরা এখন পার্কে ঢুকছি। পার্কের মধ্যে যে বাচ্চাদের যে ডিভিশনটা আছে, চাইল্ড ডিভিশনটা, এখানে নানান রকম রাইড গুলো রয়েছে দেখা যাচ্ছে। অনেক স্লিপ আছে, বাচ্চাদের টাওয়ার আছে ওঠার, কিছু দোলনা আছে, অনেক কিছু বাচ্চাদের যা খেলার জন্য বাচ্চাদের যা পছন্দ সেগুলো সবই এখানে আছে।
এখানেও আরো অনেকগুলো ছবি আছে।
ছোটা
এদিকে সব বিভিন্ন ধরনের খেলনা আছে।
ছোটা ভীম, হনুমান এইগুলোই বেশি আছে। আবার নানান রকম খেলনা বলেছি। এই যে সম্পূর্ণটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি আছে বাচ্চাদের রাইড গুলো।
এই যে এখানে এখানে সুন্দর রাইডিং আছে,
এখন দুপুরবেলা এই সময়টায় রোদের দিকে কেউ আসে না, বিকাল হলেই এখানে ভিড় হয়ে যায়।
সুন্দর সুন্দর বসার জায়গা।
এপাশে অনেক রকম রাইড আছে। যেটা বাঁশ, বাঁশ গাছ দেখা যাচ্ছে, এক বাঁশ গাছ দেখা যাচ্ছে, তার পাশে সমস্ত কাটিং করেছে। হ্যাঁ, সেগুলো কামিনী ফুল গাছের কাটিং হয়েছে। আমি জানি না নার্সারি এখান থেকে বিক্রি করে না কি করে, তবে প্রচুর গাছের কাটিং আছে আর নানান রকম বাঁশ আছে। কিন্তু বাঁশগুলো দেখে এই একরকম বাঁশ, এই পাশে একরকম বাঁশ, এগুলো নিশ্চয়ই নানান রকম দেশের বাঁশ হবে। আবার এন্ট্রান্সে কিন্তু আমরা অন্য ধরনের বাঁশ দেখেছি, আবার এইখানে দেখলাম দুই রকম বাঁশ। খুব সুন্দর বাগানটাকে সাজিয়েছে বাঁশ দিয়েই।
যদি আমি গোড়াটা দেখাই তাহলে দেখা যাবে এক একটা বাঁশের এক এক রকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট করে গিট।
কোথায় শেষ কোথায় আরম্ভ কিছুই খুঁজে পাওয়া যাবে না, চারিদিক দিয়ে একদম সেই ভুলভুলাইয়ার মতন একটা জায়গা।
এই যে বোর্ড দেখছি, এদিকে আছে ইন্টারনাল ট্র্যাক, টয়লেটস, কতটা লম্বা, কতটা লেন্থ, থ্রি থার্টি মিটার্স, বিভিন্ন ধরনের গাছ।
কত যত্ন করে বড় বড় ঘাসগুলোকে তুলে ফেলছে, ছোট ঘাসগুলোকে রেখে বড় ঘাসগুলোকে তুলছে। সামনে আমরা চলেছি, ওখানে দেখা যাচ্ছে যোগা সেন্টার, ওখানে যোগা প্র্যাকটিস হয়, কারা করে বলতে পারবো না, কিন্তু ওখানে যোগা প্র্যাকটিস হয়, সমস্ত রকম ব্যবস্থা আছে। যোগা সেন্টারের পাশেই এখানে একটা বড় অ্যাকোয়ারিয়াম আছে, তাড়াতাড়ি চলে এসো, মাছ দেখা যাচ্ছে প্রচুর, খুব সুন্দর কালারের বড় বড় মাছ। হ্যাঁ, সাদা মাছটাই বেশি, আর বেশ কালারের মাছ আছে। জলের রংটা ভালো না বলে অত পরিষ্কার বোঝা যাচ্ছে না।
এই যে যোগা সেন্টার,
এইটা আগে উঠলাম যোগা সেন্টারে, এটা ব্লক করা আছে, এটা যারা যোগা করে তাদের জন্য। ভেতরে অনেক ম্যাট দেখতে পাচ্ছি, ম্যাট রয়েছে, আর সমস্ত চারিদিক দিয়েই সব যোগার ছবিগুলো রয়েছে। এখানে কিন্তু কোনো ইনস্ট্রুমেন্টের সাহায্যে যোগা হয় না। দুপাশে নানান রকম গরমের ফুল, এদিকে মানকুমারী, এদিকে কলা ফুল, কলা ফুলের ডিজাইনগুলোও কিন্তু অন্য, আরো অনেক রকম ফুল সব গরমের। দুপাশে তেমনি বড় বড় গাছ, কৃষ্ণচূড়া, জারুল, তারপরে পলাশ, রুদ্র পলাশ, সব বড় বড় আরো নাম না জানা গাছ। একের পর এক শুধু এখানে রাস্তা, আর প্রত্যেকটা রাস্তা এক একটা নিজস্ব রূপ আর নিজস্ব সাজানোর ডিজাইন। জামরুল হয়ে আছে গাছে, জামরুল ফুল ফুটেছে। বলেছিলাম গরমের যা কিছু আছে এখানে সব গ্রীষ্মের জিনিস। দেখুন জামরুল হয়ে আছে, লাইন দিয়ে জামরুল গাছ।
এটা তুলেন।
হুম, এখনো পাকেনি, কষ আছে। প্লাস্টিক সব ফেলা আছে,
এখানে সব ময়লা ফেলার জায়গা, সব পাতা ফেলা হয়েছে, এখান থেকে আগুন দিয়ে দেওয়া হয়।
দিয়ে আগুন দিয়ে দেয়।
এবার আমাদের দেখাই, আমরা চলেছি সেন্ট্রাল পার্ক বিশাখাপত্তনম। আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, তার ভেতরে সকালে সেন্ট্রাল পার্ক আমরা ঘুরে দেখছি এবং আপনাদের দেখাচ্ছি।
কিন্তু সেন্ট্রাল পার্কটা এত ভালো লেগেছে, আমরা দুবার করে চলে এসেছি সেন্ট্রাল পার্কে।
আগের বার এসেছিলাম রাতের বেলা, এখন এসেছি দিনে।
দিয়ে যাব না, গেলে কভার করতে পারবো না সময়ের মধ্যে। আমরা এখান থেকে শর্টে ওপরের দিকটায় উঠে যাচ্ছি, পার্কের ভেতরে আবার ঢুকে যাচ্ছি। এই লাইনে সব কাঞ্চন, কাঞ্চন, রুদ্রপলাশ, পলাশ, এখানে ববনভুলিয়া।
কাঞ্চন ফুলগুলো অসাধারণ দেখতে লাগে এবং পিঙ্ক কাঞ্চন, সাদা কাঞ্চন হয়।
এটা এটাও একটা ফুল। হুম, এই ফুলটার নাম জানি না, এটা অনেক কালারের হয়, এখানে এই কালারটাই বেশি দেখছি। আর এখানে আছে করবি বাগান। আমার মনে হয় এখান থেকে ঠিক ফুল গাছ বিক্রি হয়, কেননা নানান রকম গ্রো ব্যাগে করে এখানে চারা তৈরি করা হয়েছে, প্রচুর চারা তৈরি করা হয়েছে এখানে গ্রো ব্যাগে। করবি ফুল গাছগুলো অনেক বড়। এখানে মাটির রংগুলোও সব অন্য, মাটির মধ্যে বালি মেশানো, এক্সট্রা করে মাটি তৈরি করতে হয় না এখানে।
লাল মাটি।
এগুলো কিন্তু সব লাইট, এগুলো সব রাত্রেবেলা জ্বলে। এখানটায় যত দেখা যাচ্ছে সব সাদা, এগুলো প্রত্যেকটা জ্বলে। রাতের ভিডিওটা যেটা আছে সেটাতে যখন ভিডিওটা দেবো তখন দেখতে পারবেন এইগুলোতে এত আলো, সম্পূর্ণটা আলো হয়ে যায়। এখানে কিন্তু কোনো ওপরে লাইটের বা কারেন্টের কোনো লাইন নেই, সব নিচে। এখানে একটা স্ট্যাচু মতন করা, তারের মধ্যে কেন জানি না, হয়তো এটাকে ধরে রাখার জন্য কোনো একটা সিম্বলিক হবে হয়তো।
এখানে একটা পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই মনে হচ্ছে। এখানেও সুন্দর সুন্দর কাঞ্চন গাছ। এইখানকার কাঞ্চন গাছ দেখছি সবগুলোই প্রায় পিঙ্ক কালারের। কোর্ট, এদিকটা ফুড কোর্ট।
লেন্থটা।
এই যে অ্যাম্ফি থিয়েটার, অ্যাম্ফি থিয়েটারের দিকে আমরা যাব। অ্যাম্ফি থিয়েটার মানে এখানে একটি হল আছে। এবার আমরা দেখি হলটি কেমন।
এবার আমরা অ্যাম্ফি থিয়েটারে ঢুকছি। গ্যালারি করা আছে একটা সাইডে, আর আরেকটা সাইডে থিয়েটারের স্টেজ করা আছে। এখানে নিশ্চয়ই এখানকার প্রোগ্রামগুলো হয়। খুব বেশি যে বড় স্টেজটা তা না, গ্যালারিটা কিন্তু যথেষ্টই বড় স্টেজের তুলনায়। আর গ্যালারিটা বেশ সুন্দর, তবে দেখে মনে হচ্ছে ব্যবহার খুব কম হয়। ওইখানে গ্যালারি আর এইখানে থিয়েটারের স্টেজ।
না, তুমি একটু নাটক করো ওখানে আর কি।
এখানে থিয়েটারে না বলেছি তো আমি থিয়েটার করছি না কিন্তু। টিয়া টিয়া
টিয়া ডাকছে, আপনারা ডাক শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই গাছে অনেক টিয়া আছে।
কি ডাকছিল? ওরে বাবা, দেখো ঝাঁকে ঝাঁকে টিয়া, ওই দেখো, ওয়াও। এখন ফুড কোর্ট বন্ধ। আচ্ছা, সারা রাস্তায় যেন ফুল বিছিয়ে রেখেছে। এই ফুলের নাম জানি না, কিন্তু ফুলটা আমার প্রচন্ড ভালো লেগেছে। এইখানে ভাইজাকের আমার সব থেকে সেরা ফুল মনে হয়েছে, কেননা ফুলটা অসাধারণ সুন্দর গন্ধ। আর দুই পাশে এই রাস্তাটাতে কিন্তু একদম দুই পাশে ওপরে এই ফুল গাছ দিয়ে ঢাকা, আর সমস্ত রাস্তাটায় ফুল পড়ে আছে। এইখান থেকে গিয়ে এখানে হচ্ছে বনসাই। সব এই পার্কটা যখন থেকে তৈরি হয়েছে তখন থেকে যে গাছগুলো তৈরি হয়েছে সেইগুলো রাখা আছে।
এই একটা অপূর্ব গাছ, অপূর্ব সুন্দর, এই যে ফল হয়েছে, এটাকে বলা হয় ক্রায়োটা ইউরিয়াস।
সৌন্দর্য। হ্যাঁ, এটা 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 এটা
এটাও ওরই একটা ভ্যারাইটি।
না, ওইটা ওইটা ফল হয়ে গেছে, এটা ফল হয়ে গেছে।
এটা ফল হয়ে গেছে, এই দেখুন কেমন এটা ফল হয়ে গেছে, আর এটা ফুল।
ওই ওইগুলো হচ্ছে ফুল আর এটা ফল। অদ্ভুত অদ্ভুত ফল।
এখানে এই লাইনে সবই। আবার এইখানে আরেকটা দেখুন, এটা যেমন ফল হয়েছে, এটা ফল, এটা ফুল, এটা আস্তে আস্তে ফুল হবে। কিন্তু এই ফলের থোকাটা আপনারা দেখুন, এটা কিন্তু একেবারেই অন্যরকম, মনে হচ্ছে ডুমুরের একটা গোছা হয়েছে। এই যে এটাকে ইংরেজিতে বলা হয় বিটেল নাট পাম। অসাধারণ সুন্দর দেখতে গাছগুলো। যিনি ভিডিও করছেন তিনি এখন ছবি তুলতে ব্যস্ত, কারণ এখানে এসে সত্যি মন ভরে যায়। এই রাস্তাটা সম্পূর্ণ এই গাছ,
চলুন এবার বনসাইয়ের গার্ডেনে যাই।
এই যে বনসাইয়ের অ্যারো দেওয়া আছে, বনসাইয়ের প্রবেশপথ।
খুব সুন্দর গাছ দিয়ে টব দিয়ে আর্চ করে সাজিয়ে রেখেছে। খুব সুন্দর করে আপনাকে welcome জানাবে আপনি যখন যে পোর্শনে ঢুকবেন। তেঁতুল গাছের বনসাই করে রেখেছে, এটা যদিও এখানে শাল লেখা নেই। এই যে এই দিকের এই গাছগুলো, এটা তো জেড প্লান্ট। জেড প্লান্ট আমরা বাড়িতে কত ছোট দেখি, কিন্তু এখানে কত বড় করে একটা জেড প্লান্ট আছে, অশ্বত্থ গাছ, বনসাই। শালটা দেখি, এটা শালটা দেখা যাচ্ছে কিনা। চব্বিশ বছর, টোয়েন্টি ফোর ইয়ার্স এর বয়স, টোয়েন্টি ইয়ার্স বট গাছ, আমরা যেটাকে সাইকাস বলি, সাইকাস রয়েছে ফিফটিন ইয়ার্স, এটাও ফিফটিন ইয়ার্স। এইগুলো কিছু রয়েছে ববনবুলিয়া, ববনবুলিয়ার বয়সও এখানে এরকম পনেরো, কোনোটা কুড়ি, এরকম বয়স আছে সব। সবেদা গাছ, এটাও বনসাই করে রেখে বোঝা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে গাছটা, অনেক বয়স হয়ে গেছে, গাছে বেশ সবেদাও ধরে আছে কিছু। এই একটা বনসাই, কত ঝুড়ি নেমেছে গাছটায়। এটার নাম জানি না, কিন্তু এটা কমন গাছ যদিও, এটার নামটা জানা নেই। প্রচুর ঝুড়ি নেমেছে, দেখে বোঝা যাচ্ছে অনেক বড়। এখানে নেম প্লেটটা উঠে গেছে। আম গাছে তো মনে হচ্ছে বাইশ বছর বয়সের আম গাছ। লেবু গাছ, কত কুচি কুচি লেবু হয়ে আছে দেখুন, সিক্সটিন ইয়ার্স। অন্য ডিজাইন গাছটার, পাতাগুলো দেখে মনে হচ্ছে পাতাবাহার। আবার অদ্ভুত ধরনের গাছ, এটা একটা গাছের গুড়ির মধ্যে থেকে গাছ বেরিয়েছে, লাগানো হয়েছে। এটা কিন্তু কোনো মাটি ইউজ করা হয়নি। ফার্স্ট টাইম, এটা ইন্ডিয়ার ফার্স্ট টাইম সেটা লেখা আছে।
এটা একই, এটাও লেখা আছে ফার্স্ট টাইম ইন ইন্ডিয়া। এখানে বিভিন্ন জায়গায় একটা অশ্বত্থ, একটা বট, এখানে অন্য আরেকটা গাছ, এখানে আরেকটা গাছ,
একটা বট, আরো একটা অন্য অনেকগুলো গাছ একসঙ্গে একটা গাছের মধ্যে, এই একটা, বাহ অদ্ভুত এটা।
বিভিন্ন রকমের ডালে বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে। সুন্দর বনসাই এটা।
এই গাছগুলোকে কেটে নানান রকম ডিজাইন, এটা একটা বেশ কলসির মতন করা হয়েছে, একটা গোল গ্লোবের মতন করা হয়েছে। আরো আরেক জায়গায় দেখেছি নানান রকম জীবজন্তু করা হয়েছে এই গাছগুলোকে কেটে কেটে।
এই যে সম্ভবত ময়ূরের ডিজাইন দেওয়ার চেষ্টা হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে এটি দুটো ময়ূর হবে।
বাহ, ময়ূর, হাতি, ওই যে হাতি, হাতি।
এখানে অন্য কিছু, এইগুলো হাতি, এখানে দুটো হাঁস দুদিকে, মধ্যখানে লাভ সাইন।
এত ফুল কিছু মাথায় দেবো না সেটা হয়, দিয়ে দিলাম একটু মাথায়, যদিও ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
ভিজিট আমরা কভার করে আসলাম সম্পূর্ণ বনসাইয়ের গার্ডেন। চলুন এবার বেরিয়ে যাই বনসাইয়ের গার্ডেন থেকে। এই যে বেরিয়ে আসার পরে এখানে একটা বিরাট একটা ইয়ে আছে, ওই পাশে রয়েছে ফাউন্টেন, ওয়াটার ফাউন্টেন রয়েছে। আর এখানে এই পার্কটা যার নামে রাজাশেখর রেড্ডি, এখানে রয়েছে রাজাশেখর রেড্ডির বড় স্ট্যাচু। চলুন ফাউন্টেনের ওখানে যাই। দেখুন এইখানে গ্যালারি আছে, ফাউন্টেনের বিশাল একটা ব্যবস্থা আছে, মিউজিক্যাল ফাউন্টেন। তবে আমাদের ব্যাড লাক, আমরা দেখতে পাইনি মিউজিক্যাল ফাউন্টেনটা। আর কখন হয় বা কি বারে হয় সেটাও আমরা জানি না। তবে আমরা যেদিন এখানে রাত্রেবেলা ঢুকেছি সেদিন আমরা ফাউন্টেনটা সেখানে লেখাই ছিল যে আজকে ফাউন্টেন অফ। এই পথেই আমরা ঢুকেছি, আবার এই পথেই বেরিয়ে যাচ্ছি, আর ঘুরে পড়া যাচ্ছে না। প্রচুর রোদ উঠে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আবার সেই সুন্দর পথটা দিয়ে। যদিও মন চাইছে না বেরোতে, কিন্তু এখানেই আমাদের শেষ করতে হবে আজ সেন্ট্রাল পার্কের ভিডিও।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
দেখা হবে আবার পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Tata, bye bye.
Tata.